নমস্কার সকল দর্শকবৃন্দদের, সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো এবং সুস্থ আছেন। আমিও আমার পরিবারও সুখ স্বাচ্ছন্দ্যে জীবন কাটাচ্ছি। আজকের ব্লগটি শুরু করার আগে আপনাদের সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তাহলে চলুন শুরু করা যাক আজকের ব্লগটি। আজকের দিনটা প্রতিদিনের মতন সাধারণ দিন না বললেই চলে, কারণটা সবাই জানেন, তাও আর একবার বলে দিই। আজকের দিনটা শুধু আমার বা আপনাদের নয়, সকল ভারতবাসীর গর্বের দিন। ভারত আজ আটাত্তরতম স্বাধীনতা দিবসে পদার্পণ করল। সমস্ত বীরদের শ্রদ্ধাঞ্জলি দিয়ে ভারত মাতার উদ্দেশ্যে আজ বিশেষ আয়োজন করার চেষ্টা করেছি, দেখতে থাকুন। পরিবার প্রতিবেশীদের নিয়ে পতাকা উত্তোলনের সাথে সাথে মিষ্টি মুখও চলছে। সবাই কত উৎসাহিত এবং খুশিও। যেহেতু আজ একটি বিশেষ দিন, তাই আজ জলখাবারে ছিল গরম গরম লুচি, নারকেল দিয়ে ঘুগনি, আলু চচ্চড়ি এবং অমৃত। অমৃতটা তাড়াহুড়োতে তুলতে পারিনি, তবে মধ্যাহ্নভোজের আয়োজনও কম ছিল না।
প্রথমে ছিল বাসন্তী পোলাও, সঙ্গে স্যালাড, গোল গোল আলু ভাজা আর ঝাল ঝাল ডিম কষা, ও সাথে টমেটো খেজুর দিয়ে চাটনি আর পাঁপড় ভাজা। সব মিলিয়ে আজকের দিনটা খুব ভালোই কাটালাম। আশা করি আপনারাও খুব আনন্দে কাটিয়েছেন। আশা করি এই সুন্দর ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।